প্রথমে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো, কত টাকার মালিক হলে হজ ফরজ হয়? খুবই কমন একটি প্রশ্ন এবং খুব প্রয়োজনীয় একটি প্রশ্ন। যদি কেউ তার জীবনে প্রাপ্তবয়স্ক হওয়ার পর কোনো বছর হজের মৌসুমে তার অবস্থান থেকে বাইতুল্লাহ গিয়ে হজ সম্পাদন করে আবার ফিরে আসার মতো সামর্থ্য যদি তার থাকে এবং এই সময়টুকুন তার পরিবারের ভরণ পোষণ দিয়ে যাওয়ার মতো আর্থিক সঙ্গতি যদি তার থাকে, অর্থাৎ হজ করতে যাওয়া, হজের সময় সেখানকার খরচ খরচা করা এবং হজ করে আবার ফিরে আসার জন্য যে পরিমাণ অর্থকড়ির প্রয়োজন সেটা যদি তার থাকে এবং এই সময়ের মধ্যে তার পরিবারের ভরণ পোষণ ব্যবস্থা করার মতো আর্থিক সঙ্গতি যদি তার থাকে, তাহলে তার উপর হজ ফরজ হয়ে যায়। আর যদি কারোর এটা না থাকে তাহলে সেক্ষেত্রে তার উপর হজ ফরজ হবে না। যদি এমন হয় যে হজ করার মতো সামর্থ্য আমার ছিল, ধরুন আজ থেকে সাত আট বছর আগে বাংলাদেশ থেকে দুই থেকে আড়াই লাখ কিংবা তিন লাখ টাকার মধ্যে হজ করে আসা যেত, তখন আপনার কাছে টাকাটা ছিল, আপনি হজ করেননি। এখন হজ এক্সপেন্সিভ হয়ে গেছে, সাত লাখ আট লাখ টাকার প্রয়োজন হয় বাংলাদেশ থেকে হজ করার জন্য। এখন এই টাকা আপনার নেই, অতএব যদি আপনি মনে করেন যে আমার তো সাত আট লাখ টাকার সামর্থ্য নেই, অতএব আমি হজ তো আমার উপর ফরজ নয়, আমি হজ তো করবো না, না করলে চলবে, এরকমটি বলার কোনো সুযোগ থাকবে না। কারণ আপনার উপর হজ ফরজ হয়েছিল, তখন আপনি করেননি। সো এখন আট লাখ, দশ লাখ, পনেরো লাখ যে টাকাই লাগুক সেটা অ্যারেঞ্জ করে আপনার ফরজ আদায় করতে হবে, কারণ আপনি সেটাকে বিলম্ব করেছেন। এরপরে প্রশ্ন হলো, হজ কত প্রকার এবং কোন প্রকার হজ সবচেয়ে উত্তম? হজ তিন প্রকার, হজে ইফরাদ, হজে তামাত্তু, হজে কেরান। হজে ইফরাদ হলো হজের সময়ে এহরাম বেঁধে কেউ হজের উদ্দেশ্যে মক্কায় প্রবেশ করলেন এবং সরাসরি তিনি হজ করলেন, তিনি উমরা সম্পাদন করলেন না। যে এহরামে তিনি প্রবেশ করলেন মিকাতে, সেখান থেকে তিনি হজ হজের নিয়ত করেই প্রবেশ করেছেন এবং প্রবেশ করার পর তিনি সরাসরি মিনায় গিয়ে হজ সম্পাদন করেছেন। মাঝে তিনি তওয়াফ করতে পারেন, সেটা ভিন্ন বিষয়, নফল তওয়াফ হিসাবে সেটা গণ্য হবে। কিন্তু তিনি হজের যে কার্যক্রম আছে মূল হজের, সেটাই শুধু করলেন। হজের আগে তিনি কোনো উমরা করার নিয়ত করলেন না মিকাত থেকে। এটা হলো হজে ইফরাদ বা শুধু হজ। আর হজে তামাত্তু হলো মিকাত থেকে কেউ নিয়ত করলেন যে তিনি হজ এবং উমরা দুইটাই করবেন, তবে উমরা করার পর তিনি হালাল হয়ে যাবেন, স্বাভাবিক হয়ে যাবেন। এরপর আবার হজের যে মূল দিনগুলো আসবে অর্থাৎ আটই জিলহজ, তখন তিনি আবার এহরাম পরে নতুন করে হজের জন্য কার্যক্রম শুরু করবেন। তো উমরা করে তিনি রিল্যাক্স হয়ে যাবেন, এরপর আবার এহরাম পরে তিনি হজ সম্পাদন করবেন। এরকম নিয়ত করলে সেটাকে বলা হয় যে তামাত্তু। আর যদি কেউ মিকাত থেকে কেউ উমরা এবং হজ দুইটাই করবেন একসাথে, অর্থাৎ একই এহরামে থেকে তিনি উমরা সম্পাদন করার পর ওই পোশাকে ওই এহরামের নিয়তে থেকেই হজ সম্পাদন করবেন, এটাকে বলা হয় হজে কেরান। এর মধ্যে কোন হজ উত্তম এটা নিয়ে ফোকাহা কেরামের মধ্যে মতভিন্নতা আছে। ইমাম মালিক রাহিমাহুল্লাহর মতে হজে ইফরাদ উত্তম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এবং শাফি রাহিমাহুল্লাহর মতে হজে কেরান, হজে তামাত্তু উত্তম, আর হানাফি মাযহাবের উলামা কেরামের মতে হজে কেরান উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজে কেরান করেছেন, তিনি যেহেতু হজে কেরান সম্পাদন করেছেন এবং হজে কেরান করতে একটু কষ্টও হয়, কারণ উমরা সম্পাদন করার পর ওই এহরামেই আবার হজের জন্য অপেক্ষা করতে হয়, এহরামের নিষিদ্ধ বিষয়গুলোকে মেনটেন করে চলতে হয় এই সময়টার মধ্যে, এটি একটু কষ্টের। তো ওলামা আহনাফ বলেন যে এটা উত্তম, তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি করেছেন। কিন্তু অন্যান্য ওলামা ইকরাম যারা হজে তামাত্তু উত্তম বলেন, তাদের যুক্তি হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজে কেরান করলেও তিনি সাহাবীদেরকে বলেছেন যে আমি আমার সাথে হাদি অর্থাৎ হজ করার পর যে দমে শুকর বা কোরবানি করতে হয় সেটি নিয়ে এসেছি, যার কারণে আমাকে আহ কেরান করতে হচ্ছে, না হলে আমি তামাত্তু করতাম। এরকম তার আকাঙ্ক্ষা তিনি ব্যক্ত করেছেন, মর্মে বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়। সেজন্য তামাত্তুকে উত্তম বলেছেন অনেক ওলামা ইকরাম। হজ ফরজ হওয়ার পর কয়েক বছর পর হজ করলে কি গুনাহ হবে? এর উত্তর হলো, যে বছর হজ করার জন্য আর্থিক সঙ্গতি আল্লাহ তাআলা দিয়েছেন সেই বছরই হজের চেষ্টা করতে হবে। এটিকে ওয়াজিব আল ফওর বলা হয়, অর্থাৎ সামর্থ্য হওয়ার সাথে সাথেই নিকটতম বছরই হজ সম্পাদন করতে হবে, এটি আবশ্যক। যদি সেটা না করেন এবং বিলম্ব করেন, বিশেষ করে ঠুনকো ওজরের ভিত্তিতে যে আমি ব্যস্ত, এই মুহূর্তে সময় করতে পারছি না, দুই বছর পরে করবো, চার বছর পরে করবো, জীবনে একবার করলেই তো হলো, এরকম ঠুনকো অজুহার অজুহাতের কারণে যদি হজকে বিলম্ব করেন কেউ, তাহলে সেটি পরিষ্কার গুনাহ হবে। এরপরে প্রশ্ন হলো, আর্থিকভাবে সচ্ছল কিন্তু শারীরিকভাবে অক্ষম এরকম ব্যক্তির হজের বিধান কি? আল্লাহ যাদেরকে আর্থিক সচ্ছলতা দিয়েছেন তিনি হজ করে আসা মতো টাকার মালিক, কিন্তু শারীরিক সঙ্গতি নেই, এরকম ব্যক্তি সুস্থ হওয়ার যদি সম্ভাবনা থাকে তাহলে যখন সুস্থ হবেন তখন তারপর হজ করা ফরজ হবে, তখন তিনি হজ করে ফেলবেন। আর যদি তার সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে তিনি অন্য কাউকে তার এই টাকা দিয়ে বদলি হজে পাঠাবেন। এমন কোনো ব্যক্তিকে পাঠাবেন যিনি নিজের হজ করেছেন, তাহলে সেই ব্যক্তি এই শারীরিকভাবে অক্ষম ব্যক্তির তরফ থেকে বদলি হজ করবেন। এবং একই সাথে তিনি শারীরিকভাবে সক্ষমতা এবং সামর্থ্য এটি অর্জন নাও করতে পারেন, কখনো আশঙ্কা থাকলে তিনি ওসিয়ত করবেন যে আল্লাহ না করুন, আমি যদি সুস্থ হয়ে উঠতে না পারি বা সুস্থ হয়ে হজ করার সুযোগ না পাই, তাহলে আমার যে অর্থ রেখে যাচ্ছে এটা দিয়ে যেন আমার তরফ থেকে বদলি হজের ব্যবস্থা করা হয়, ইনশাআল্লাহ এতে তিনি দায়মুক্ত হবেন এবং তার ফরজ আদায় হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো, হারাম টাকা দিয়ে হজ করলে হজ আদায় হবে কিনা? কেউ যদি অবৈধ টাকা বা হারাম উপায়ে উপার্জিত টাকা দিয়ে হজ করেন তাহলে কাগজে কলমে তার হজ হয়ে যাবে, কিন্তু এর কারণে তিনি যেমন গুনাহগার হবেন তেমনিভাবে তার এই হজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অ্যাকসেপ্টেবল হবে না, গ্রহণযোগ্য হবে না। হজের যে সওয়াব, হজের যে মূল উপকারিতা সেটা থেকে তিনি বঞ্চিত হবেন। তবে তিনি আইনি যে রায় সেটা থেকে মুক্ত হবেন, অর্থাৎ ফরজ আদায় হয়েছে এটি বলা যাবে। অতএব হজ করার ক্ষেত্রে আমাদের পবিত্র এবং হালাল টাকা এটা দিয়ে হজ করা উচিত। অন্যান্য ইবাদত বন্দী করার ক্ষেত্রেও এই হালালটাই আমাদের ব্যবহার করা উচিত, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ছাড়া হারাম কোনো অর্থ, হারাম কোনো দান, হারাম কোনো প্রচেষ্টা এটা আল্লাহ তাআলা গ্রহণ করেন না। অতএব হজ করার ক্ষেত্রেও হালাল টাকায় হজ করা উচিত।
এরপরে প্রশ্ন হলো, ঋণগ্রস্ত ব্যক্তি হজ করলে তার হজ হবে কিনা? যদি ঋণগ্রস্ত ব্যক্তি হজ করেন তাহলে তার হজ করতে গিয়ে যদি ঋণ আদায়ে কোনো প্রকার অসুবিধা তৈরি না হয়, তার ঋণটা যদি সিস্টেমিক্যাল ঋণ হয়, যেমন কিস্তিতে তিনি পরিশোধ করছেন এবং নিয়মতান্ত্রিকভাবে কিস্তি দিতে দিতে একটা সময় পরিশোধ হবে সেরকম ব্যবস্থা আছে এবং পাওনাদারের সাথে সেরকম বোঝাপড়া আছে, তাহলে সেক্ষেত্রে তিনি ঋণগ্রস্ত অবস্থায় হজ করতে পারেন। আর যদি ব্যাপারটা এরকম হয় তারপর হজ ফরজ হয়নি বরং তিনি ঋণগ্রস্ত, এখন ঋণের টাকা না দিয়ে পাওনাদারদের দাবি আছে সেটা না দিয়ে তাদের সাথে গড়িমসি করে তাদেরকে আপনার ঋণ পরিশোধে বিলম্ব করে তাদের হক নষ্ট করে তিনি যদি হজ করতে যান সেটি তার জন্য উচিত হবে না, জায়েজ হবে না। তবে যদি তিনি হজ করে ফেলেন তার হজ হয়ে যাবে, সেটা ভিন্ন বিষয়। বাট ঋণের টাকা না দিয়ে পাওনাদারদেরকে ঝুলিয়ে রেখে তার এই হজ, হজের যে আসল প্রাণ, হজের যে আসল উপকারিতা, সেটা থেকে তাকে বঞ্চিত করবে। অতএব ঋণগ্রস্ত ব্যক্তি পাওনাদারের ঋণ পরিশোধকে অগ্রাধিকার দিতে হবে। হ্যাঁ, যদি তার উপরে কখনো জীবনে হজ ফরজ হয়ে থাকে তাহলে তো তার হজ করতেই হবে, যেহেতু ফরজ হয়েছে, তিনি বিলম্ব করেছেন কোনো কারণে, এখন ঋণগ্রস্ত হয়ে গেছেন, তাহলে হজ করার জন্য তিনি তার জমি জমা বিক্রি করে, স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে হলেও হজ করতে হবে। এরপরে প্রশ্ন হলো, কারোর যদি অনেক জমি জমা থাকে কিন্তু ক্যাশ ক্যাপিটাল না থাকে, তাহলে জমি জমা বিক্রি করে তার কি হজ করা ফরজ? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের সমাজে বিশেষ করে গ্রামে এরকম অনেক লোক আছেন যাদের প্রচুর পরিমাণ ক্ষেত খামার, প্রচুর পরিমাণ ক্ষেতের জমি বা বিভিন্ন রকমের ল্যান্ড আছে, বিভিন্ন রকমের স্থায়ী অ্যাসেট আছে, কিন্তু তার কাছে ক্যাশ টাকা নেই, তাহলে তার হজ ফরজ হবে কিনা? এর উত্তর হলো, যে সমস্ত জমি জমা বা যে সমস্ত ল্যান্ড বা স্থায়ী সম্পদের উপর তিনি নির্ভরশীল, যেমন জমির ফসল উঠে সেটা দিয়ে তার বছর চলে, অথবা তার ফ্ল্যাট আছে সেটা দিয়ে তিনি ভাড়া পান, সেটা দিয়ে তার সংসার চলতে হয়, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এগুলো বিক্রি করে হজ করা ফরজ হবে না। কিন্তু যদি এই পরিমাণ জমি থাকে যে তার বছর চলার পরও অতিরিক্ত আরও আছে, বা যেটার উপরে তার সংসার চলাটা নির্ভরশীল না, এরকম অতিরিক্ত জমি জমা বা অতিরিক্ত অ্যাসেট যদি থাকে, তাহলে সেগুলো বিক্রি করে হজ করার মতো অর্থ যদি পাওয়া যায় তাহলে অবশ্যই তারপর হজ ফরজ হয়ে যাবে। ছোটবেলায় হজ করলে কি বড় হওয়ার পর পুনরায় হজ করতে হবে? যদি কেউ প্রাপ্তবয়স্ক হওয়ার আগে শৈশবে বা আপনার নাবালক অবস্থায় বাবা মার সাথে বা অন্য কারোর সাথে হজ করেন, তাহলে এই হজটা তার জীবনের ফরজ হজ হিসেবে যথেষ্ট হবে না, বরং এই হজটা নফল হজ হবে। কারণ কেউ অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় শরীয়তের কোনো ফরজ বিধান তার উপরে বর্তায় না, বিধায় হজের ফরজ বিধানটি তার উপরে বর্তায়নি যখন তিনি অপ্রাপ্তবয়স্ক হজ অবস্থায় হজ করেছেন। এর ফলশ্রুতিতে যে আধ্যাত্মিক সুফল, হজের যে বরকত, হজের কারণে যে স্পিরিচুয়াল উপকারিতা, এটা শিশু হিসাবে আল্লাহ তাআলা তাকে দিবেন বা তিনি সেটা পাবেন ইনশাআল্লাহ, সেটা ভিন্ন বিষয়। বাট প্রাপ্তবয়স্ক হওয়ার পরে শিশুই যখন অর্থকরীর মালিক হবেন, হজ করার মতো সমর্থ সামর্থ্য তার হবে, সঙ্গতি তার হবে এবং হজের ফরজ বিধান তার উপরে বর্তায় সেরকম পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে তখন তাকে হজ করতে হবে পৃথকভাবে। তার সেই শৈশবের হজটি তার পরবর্তীতে হজ ফরজ হলে সেই ফরজ হজের তরফ থেকে যথেষ্ট হবে না। এরপরে প্রশ্ন হলো, হজে যাওয়ার আগে আত্মীয় স্বজন ও পাড়া পড়োশীদের খাওয়ানো কতটা যুক্তিযুক্ত? কোরআন হাদিস কি বলে সম্পর্কে? হজে যাওয়ার আগে আত্মীয় স্বজনকে ডেকে খাওয়াতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা বা এরকম কোনো নির্দেশনা কোরআন বা সুন্নাহর কোথাও পাওয়া যায় না। এটা যদি কেউ আত্মীয় স্বজনের দোয়া নেওয়ার জন্য হজের সফর থেকে তিনি ফিরে আসেন না না আসেন তাদের কাছ থেকে মাপটাপ চাওয়ার জন্য করেন, তাহলে এটা মুবাহ বা জাস্ট জায়েজ কাজ হতে পারে। কিন্তু এর মাধ্যমে তিনি যে হজে যাচ্ছেন সেটা মানুষকে জানালেন, এটা তার লৌকিকতা বা প্রদর্শন ইচ্ছা থেকে যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটি গুনাহের কারণ হবে। অতএব হজে যাওয়ার আগে আত্মীয় স্বজনকে ডেকে খাওয়ানোর কোনো আলাদা নির্দেশনা কোরআন সুন্নাহর কোথাও নেই। অনেক আত্মীয় স্বজন হজের কথা শুনলে বলেন, আমার নাম নিয়ে কাবা শরীফে একটু দোয়া করবে অথবা মদিনায় আমার সালাম পৌঁছে দিবে। এটা কতটুকু সঠিক? যদি তার নাম ভুলে যাই বা স্মরণ না থাকে তাহলে কি গুনাহ হবে? কেউ যদি আপনার কাছে মক্কায় গিয়ে কাবা শরীফ গিয়ে তার জন্য দোয়ার আর্গুমেন্ট করে তাহলে সেটা রক্ষা করা উচিত, তার জন্য আল্লাহর কাছে দোয়া করা উচিত তিনি যদি কোনো দোয়া চেয়ে থাকেন। আর কেউ যদি বলেন যে আমার সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছে দিও, তো সেক্ষেত্রে ওলামা ইকরামের মধ্যে দুটি মত আছে। অনেক ওলামা ইকরাম বলেন যে এটির কোনো প্রয়োজন নেই, কারণ প্রত্যেক ব্যক্তির দুরূদ পৌঁছানোর জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিযুক্ত আছে, যেমনটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে। অতএব যেখানে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে দুরূদ পড়লে, সালাম পেশ করলে সাথে সাথে আল্লাহ তাআলার স্বয়ংক্রিয় সিস্টেমে সেটা নোট হয়ে যায় ফেরেশতার কাছে, এবং ফেরেশতা সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করেন, একেবারে নাম উল্লেখ করে যে আল্লাহ রাসূল আপনার প্রতি অমুক জায়গা থেকে অমুকের ছিল অমুক সালাম পেশ করেছেন, দুরূদ পেশ করেছেন। তাহলে সেখানে মানুষকে দিয়ে আবার সালাম পাঠানোর কোনো প্রয়োজন নেই। এর বিপরীতে অন্যান্য ওলামা একরাম অনেকে বলেন যে এটি করা যেতে পারে, এটি করলে কোনো অসুবিধা নেই। এবং তাবিদের কথা, যে কোনো কোনো তাবিদের মধ্যে এটা পাওয়া যায় যে তারা, যেমন খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ, তাবি তাবি তাবিদের মধ্যেও কাউকে কাউকে পাওয়া যায় যে তারা এভাবে সালাম পাঠিয়েছেন অন্য কারোর মাধ্যমে। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি সালাম পাঠানোর কথা বর্ণিত হয়েছে এক বর্ণনায়। তো এগুলোর উপর ভিত্তি করে অনেক ওলামা একরাম এটাকে জায়েজ বলেন, কিন্তু সাহাবা একরাম বা হাদিসে মূলত একজন আরেকজনের জন্য দোয়া করা, দোয়া চাওয়া এগুলো বর্ণিত হলেও সালাম পেশ করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কারোর মাধ্যমে এটি কোনো হাদিস দ্বারা ওইভাবে আসলে সাব্যস্ত হয় না। খোলাসা কথা হলো যে কেউ যদি আমাদের জন্য দোয়া করে তাহলে তাদের জন্য দোয়া করা উচিত। যদি অনেক মানুষ দোয়া চায়, তাদের সবার নাম মনে না থাকে, তাহলে আমি কমন দোয়া করতে পারি, আল্লাহ যতজন দোয়া চেয়েছেন আপনি জানেন, আপনি তাদের সবার নেক উদ্দেশ্য পূরণ করুন, বা যারা দোয়া চেয়েছেন, যারা যেটা চেয়েছেন তাদের সব চাওয়াগুলো পূরণ করুন। এভাবে আপনি কমন দোয়া করে দায়মুক্ত হতে পারেন।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের সামনে সালাম পেশ যখন আমরা করি, তখন আজকাল বিশেষ করে এত ভিড় হয়, নিজের সালামটা পেশ করাটাই দায় হয়ে যায়। এত অল্প সময় সেখানে রানিং অবস্থায় সালাম দিতে হয়। সেখানে আসলে অনেক লোক বললে তাদের নাম নিয়ে নিয়ে হে আল্লাহ রাসূল অমুক অমুক আপনার প্রতি সালাম পেশ করেছেন বা অমুক অমুকের তরফ থেকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, এরকম বলা আসলে সে সুযোগ স্কোপ আজকাল থাকেও না। এটা হলো বাস্তবতা। অতএব দোয়ার ক্ষেত্রে আমরা যেমন কমন দোয়া করতে পারি তাদের জন্য, আবার সেই সাথে তাদের নামের নোট নিয়ে নিতে পারি যে কারা কারা দোয়া চেয়েছেন, তাদের নামগুলো ধরে ধরে নোট দেখে আমরা তাদের জন্য আল্লাহর ঘরে বা বাইতুল্লাহ গিয়ে দোয়া করতে পারি। সেটা আরো ভালো, কারণ অন্যের জন্য যখন দোয়া করা হয় তখন আল্লাহর ফেরেশতারা যেই দোয়া করেন তার জন্য দোয়া করেন। অতএব আমি মানুষের জন্য যত বেশি দোয়া করব তার সুফল আমি তত বেশি পাবো। আমি দোয়া করব মানুষ হয়ে, আর তার বিপরীতে তার জন্য আমি যা দোয়া করলাম আল্লাহর ফেরেশতারা সেটা আমার জন্য দোয়া করবেন, অর্থাৎ আমার চাইতে উত্তম ব্যক্তি আমার জন্য দোয়া করবেন। অতএব এক্ষেত্রে আমাদের কার্পণ্য করা উচিত নয়। হজের প্রস্তুতি হিসাবে কি কি কাজ করা উচিত? হজে যাওয়ার আগে বা আমরা মক্কায় পৌঁছার পর মূল হজের আগে প্রস্তুতি হিসাবে আমাদের সবচেয়ে গুরুত্বের সাথে যেটি করা উচিত তা হলো হজের মানসিক প্রস্তুতি গ্রহণ করা। হজ এটা একটা প্রেমময় ইবাদত। ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত আল্লাহর কুদরতের বিভিন্ন নিদর্শনগুলো পরিদর্শন করা, অবলোকন করা, দেখা, প্রত্যক্ষ করা এবং এর মাধ্যমে নিজের ইমানি শক্তিকে শানিত করা, জাগ্রত করা, এটা হজের অন্যতম উদ্দেশ্য। এজন্য হজের হজের যে আধ্যাত্মিক শিক্ষা সেটাকে জানার চেষ্টা করা, সেটাকে বোঝা এবং অনুভব করার চেষ্টা করা। এজন্য প্রমিনেন্ট ওলামা একরাম তাদের বক্তব্য যেমন শোনা যেতে পারে এবং এ সম্পর্কিত বহু বই পুস্তক আছে। আমাদের ইসলামের পূর্বসূরিদের হজ এবং উমরার ইমান জাগানিয়া বিভিন্ন দাস্তান আছে, সেগুলো আমরা পড়তে পারি। এর মাধ্যমে মানসিকভাবে আমি হজের জন্য প্রস্তুতি নিতে পারবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, হজের বিধিবিধানগুলো যেহেতু জীবনে বারবার করে আমাদের পালন করার মতো সুযোগ আসে না, সচরাচর জীবনে একবার ফরজ হয়, সেজন্য কোনোভাবে যেন মিস না হয়, ভুল না হয়, বড় কোনো ত্রুটি যেন না হয়, এমনকি ছোট ত্রুটিও যেন না হয়, সেজন্য হজের আদ্যপান্ত জানার চেষ্টা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা তোমাদের হজের বিধিবিধানগুলো আমার কাছ থেকে গ্রহণ করো, আমি যেভাবে করেছি সেভাবে তোমরা সেগুলোকে সম্পাদন করো। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হজ করেছেন, কোন জায়গায় কি করতে বলেছেন, কোন জায়গায় কোন দোয়া পড়বেন এবং দোয়ার জায়গাগুলো কি কি, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা নফল, কোনটার পরে কোনটা, আটই জিলহজ থেকে নিয়ে তেরোই জিলহজ পর্যন্ত আমরা এই দিনগুলোর কখন কোন কাজটা করব, স্টেপ বাই স্টেপ আমাদের জানতে হবে। তাহলে দ্বিতীয় প্রস্তুতি হলো যে হজের সমস্ত বিধিবিধান, হজের সমস্ত নিয়ম কানুনগুলো কোরআন সুন্নাহর আলোকে জানার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ তাআলা। তৃতীয়ত, হজ করতে আমরা মক্কায় যাবো ইনশাআল্লাহ, সেখানকার এনভায়রনমেন্ট, সেখানকার পরিবেশ, আমি যেখানে অবস্থান করছি আমার দেশ থেকে ভিন্নতর, অতএব সেখানে গিয়ে সুস্থ সবলভাবে আমি নিরাপদে নির্বিঘ্নে যেন ইবাদতবন্দি করতে পারি, স্মুথলি যেন আমার সমস্ত দোয়া এবং ইবাদত তওয়াফ ইত্যাদি নিবেদন করতে পারি, সেজন্য শারীরিকভাবেও নিজেকে প্রস্তুত করা এবং সেখানকার প্রতিবন্ধকতাগুলো মাথায় রেখে আমাদের প্রস্তুতি গ্রহণ করা। এভাবে ত্রিমুখী প্রস্তুতি যদি আমরা গ্রহণ করতে থাকি ইনশাআল্লাহ হজ অর্থবহ হবে। সেই সাথে আর একটি সম্পূরক প্রস্তুতির কথা বলবো, আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আপনি আমাকে সুস্থ সবলভাবে স্বাভাবিকভাবে হজের সমস্ত কাজগুলো সম্পাদন করার তৌফিক দান করুন। হজ একটা কষ্টসাধ্য ইবাদত, নারীদের হজকে জেহাদের সমতুল্য বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিধায় এটি আল্লাহ সহজ করলেই সহজ হবে, না হলে কিন্তু সহজ হবে না। সেজন্য দোয়া করতে থাকা এবং আল্লাহ যেন মাবরুর হজের তৌফিক দান করুন সেজন্য বিশেষভাবে আল্লাহর কাছে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ তাআলা। এহরাম কখন করব, এহরাম করার নিয়ম কি? হজের এহরাম আমরা তামাত্তু হজ যারা করবেন তারা দুই ধাপে এহরাম পরবেন, আর কেরান এবং হজে ইফরাদ যারা করবেন তারা এক ধাপে হজের এহরাম পরিধান করবেন। তিন প্রকার হাজি অর্থাৎ ইফরাদ, তামাত্তু, কেরান, যে প্রকারই হজ করেন না কেন আপনি, আপনাকে মিকাত থেকে এহরাম বাঁধতে হবে হজের নিয়তে। আপনি যদি বাহির থেকে যান সেক্ষেত্রে মিকাত থেকে আপনি হজের নিয়তে আপনাকে এহরাম বাঁধতে হবে। এই যে মিকাত থেকে হজের এহরাম বাঁধবো, আমরা যারা বিমানে যাই আমরা সে সুযোগ থেকে বঞ্চিত হই, কারণ বিমান আসলে মিকাতের ওখানে ল্যান্ড করে না, মিকাতের উপর দিয়ে চলে যায়। তো সেক্ষেত্রে আমরা যে যে দেশ থেকে যাব তিনি সেই দেশের এয়ারপোর্ট বা হাজি ক্যাম্প এই সমস্ত জায়গা থেকে এহরাম বাঁধতে পারি, চাইলে বাসা থেকে এহরামের কাপড় পরিধান করতে পারে। এটা হলো পরিধান করা। আর নিয়তটা যেটা এহরামের আনুষ্ঠানিকতা বা এহরামের যে মূল কার্যক্রম সেটি আমরা শুরু করব, অর্থাৎ নিয়ত করাটা শুরু করব হলো মিকাত থেকে। সেটা কিভাবে? বিমান যখন মিকাতের কাছাকাছি যাবে তখন আমাদেরকে পাইলট ঘোষণা দিবেন যে আমরা মিকাত ক্রস করতে যাচ্ছি, তখন আমরা নিয়ত করে নেব যে আমরা হজ করতে যাচ্ছি। যদি এমন কোনো দেশ থেকে আসেন যেখানে আসলে হজ যাত্রী ওই ফ্লাইটে খুবই কম, আপনাকে হয়তো বলা হবে না, সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই তাদের কাছ থেকে জানতে পারবেন যে আপনি সৌদি আরবের বর্ডারে ঢুকেছেন, কোন জায়গায় আছেন, ম্যাপ দেখার সুযোগ থাকে, আজকাল জানার সুযোগ থাকে, বিধায় আপনি মিকাতের কাছাকাছি গিয়ে নিয়ত করবেন। এ হলো আমাদের এহরাম শুরু হওয়া। দ্বিতীয় ধাপে এহরাম করতে হবে তামাত্তু হাজিদেরকে। সেক্ষেত্রে তারা দ্বিতীয় ধাপের এহরামটা পড়বেন মূলত আটই জিলহজ সকালে অথবা সাতই জিলহজ সন্ধ্যায়। আপনার বাস যখন প্রস্তুত হয় মিনা যাওয়ার জন্য তখন হোটেল থেকে এহরাম করে আপনি চলে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে এহরাম আমরা এহরামের পোশাকটা আমরা পরিধান হয়তো দেশ থেকে করব, কিন্তু নিয়তটা করব আমরা মিকাত থেকে বা মিকাতের কাছাকাছি জায়গায় গিয়ে, এবং যখন নিয়ত করব তখন থেকেই কিন্তু আমাদের তালবিয়া পাঠ শুরু হবে। আর এহরামের নিয়ম হলো আমরা সেলাইবিহীন শুভ্র সাদা কাপড় পরলে সেটা উত্তম, অন্য কোনো কালার যদি পোশাক পরেন সেটাও আপনার এহরামের জন্য যথেষ্ট হয়ে যদি সেলাই করা না হয়। আর এবং পাশাপাশি এই এহরামের কাপড় হিসাবে একটা টুকরো নিচে, আরেকটা টুকরো চাদর হিসাবে উপরে, অর্থাৎ একটা লুঙ্গির মতো একটা চাদরের মতো করে পুরুষদের জন্য পরিধান করা। আর মা বোনদের জন্য সাধারণ যে পোশাক তারা পরে থাকেন ওই স্বাভাবিক পোশাক পরিধান করবেন। এটাই হলো তাদের এহরামের কাপড়। তো এহরামের নিয়ম হলো যে আমরা মিকাতে বা মিকাতে গিয়ে না নামার সুযোগ না থাকে তাহলে তার আগে থেকে আমরা উত্তম রূপে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরকে ফ্রেশ করে নখ, অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে উত্তম রূপে গোসল করে তারপর আমরা এহরামের কাপড় পরিধান করব। দুই রাকাত নামাজ পড়বো, নামাজের কোনো ওয়াক্ত ফরজ ওয়াক্ত হলে ফরজ নামাজ পড়বো, না হলে দুই রাকাত নামাজ পড়ে আমরা এহরামের কাপড় পরে ফেলবো। এরপর মিকাতে গিয়ে, মিকাতের কাছাকাছি গিয়ে লাব্বাইকা হাজ্জান বা লাব্বাইকা উমরাতান আপনি যেটা করছেন সেটা নিয়ত করে তারপর থেকে তালবিয়া শুরু করবেন। তাহলে এ হলো এহরাম আমরা কখন করব এবং এহরামের নিয়ম কি সে সম্পর্কে বিস্তারিত। যদি কারোর হজের ফ্লাইট বা উমরার ফ্লাইট আগে মদিনায় যায়, মদিনায় থেকে তারপর তারা ব্যাক করবেন মক্কাতে হজের জন্য, তাহলে সেক্ষেত্রে